আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের ডলারগুলো কি করে সোয়াইপ করব, একটা ডলার থেকে অন্য ডলারে কি করে রূপান্তরিত করব। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আপনি এখানে বিএনবি থেকে বিইউএসডি, বিইউএসডি থেকে বিএনবি, বিইউএসডি থেকে বিটিসি কিংবা আপনার ইউএসডিটি সকল কিছুই আপনি ট্রান্সফার করে নিতে পারবেন, সোয়াইপ করে নিতে পারবেন। একটা ডলার থেকে অন্য ডলার আপনার যেটার প্রয়োজন সেটা আপনি করে নিতে পারবেন। তো সেটা কি করে করবেন এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে বিএনবি রয়েছে এবং কি বিইউএসডি রয়েছে। আমি এখান থেকে বিইউএসডি থেকে বিএনবিতে এটা কনভার্ট করব, ঠিক আছে? অনেকে বলে এটা সোয়াইপ, অনেকে বলে এটা কনভার্ট। তো আপনি যেটাই পাবেন সমস্যা হবে না। সেক্ষেত্রে আমি যেহেতু বিইউএসডিটা কনভার্ট করব তার জন্য আমি এখান থেকে বিইউএসডিটা সিলেক্ট করে নিলাম। বিইউএসডিতে চলে আসার পরবর্তীতে আমাদের কয়েকটা অপশন শো করবে আমাদের সামনে। তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে আমরা যেহেতু ডলারটা ট্রান্সফার করব, সোয়াইপ করব, তার জন্য এখান থেকে সোয়াইপ নামক একটা অপশন রয়েছে, সোয়াইপ অপশনে ক্লিক করে দিতে হবে। তো সোয়াইপ অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের দুইটা অপশন চলে আসছে, এখানে বিইউএসডি এবং কি বিএনবি। উপরে রয়েছে বিইউএসডি, যেহেতু আমি বিইউএসডি থেকে বিএনবিতে কনভার্ট করব, তো আপনি যেটা কনভার্ট করবেন সেটা সবার উপরে থাকতে হবে এবং কি যেটা করতে চাচ্ছেন এটা সবার নিচে থাকতে হবে। তো আমার যেহেতু বিইউএসডি থেকে আমি এটা বিএনবিতে কনভার্ট করব, তার জন্য এখান থেকে বিইউএসডিটা উপরে রয়েছে, বিএনবিটা নিচে রয়েছে। তো নেক্সট করণীয় হচ্ছে এখান থেকে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করা, আমরা কত ডলার এটা কনভার্ট করব এটা এখান থেকে সিলেক্ট করে দেওয়া। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তো ট্রাস্ট ওয়ালেটের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে এবং কি যে কোনো ডলার কয়েন যেটার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। বাইন্যান্সে, ট্রাস্ট ওয়ালেটে আমাদের কাছ থেকে আপনি কোনো প্রকার রিস্ক ছাড়াই আপনি আমাদের কাছ থেকে ডলার কিনতে পারেন, ডলার বিক্রি করতে পারবেন। আপনি চাইলে আপনার ডলারগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন এবং কি চাইলে আমাদের কাছ থেকে ডলার নিতে পারবেন। তো যার যার ডলার লাগবে ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা জাস্ট এখান থেকে এটা কন্টিনিউতে ক্লিক করে আমরা এখান থেকে আবারও কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে আমার ওয়ালেটের যে পিন নাম্বারটা রয়েছে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে এটা কানেক্ট করে আবারও ওয়ালেটের পিন নাম্বারটা দিয়ে দিতেছি। তো খুব সহজভাবে আপনি একটা ডলার থেকে অন্য ডলারে রূপান্তরিত করতে পারবেন আপনার যেটার প্রয়োজন। তো অবশ্যই মনে রাখতে হবে আপনি যে ডলারটা কনভার্ট করতে চাচ্ছেন, সোয়াইপ করতে চাচ্ছেন, ওইটার যে নেটওয়ার্ক ফিটা লাগে ওইটা অবশ্যই আপনার ওয়ালেটে থাকতে হবে। নেটওয়ার্ক ফি না থাকলে আপনি এটা কোনোভাবে সোয়াইপ করতে পারবেন না, কনভার্ট করতে পারবেন না। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবারও বলে রাখি, যার যার ডলার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার যত ডলার খুশি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এবং কি আপনার যত ডলার বিক্রি করার প্রয়োজন আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো তার জন্য যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।